Hi, welcome to Sula's kitchen. এই গরমে চলে এলাম, দেখো সেই আইসক্রিম নিয়ে আমি চলে এলাম, কুলকুল ম্যাঙ্গো আইসক্রিম। এই যে এটা রেখেছি না, এখান দিয়ে আমি সব খুলে নিচ্ছি। এবার ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। দেখো কেমন হয়েছে আইসক্রিমগুলো। যে একে একে আমি সব কটা খুলে খুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছ ম্যাঙ্গো আইসক্রিম আমার রেডি। তাহলে রেসিপিটা চলো দেখে নেওয়া যাক। অনেক দিন ধরে ভেবে পাচ্ছি না যে কি করব আম দিয়ে, তা ভাবলাম প্রচণ্ড গরমে আমের আইসক্রিম বানিয়ে ফেলি। তা কিছুতেই সময় হচ্ছিল না, আজকে তাই তোমাদের সামনে চলে এলাম আমের আইসক্রিম নিয়ে। তার জন্য দেখো তোমাদের আমের আইসক্রিম বানানোর জন্য আমি কি কি নিয়েছি। এরকম সাইজের দুটো আম দেখতেই পাচ্ছ, দুটো আম আমি কেটে টুকরো করে নিয়েছি। প্রথমেই এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে। মিক্সিং জারে আমি নিয়ে নিলাম। আচ্ছা, তারপর নিয়ে নিয়েছি এখানে আমি একটু গুঁড়ো দুধ, তার মধ্যে এবার এটাকে আমি গুঁড়ো দুধটাকে ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে ঢেলে দিলাম। এবার দেখো এটা আমি ঢেলে দিচ্ছি, যে ছোট গ্লাস একটা কাছে দেখতে পাচ্ছ, এটা এক গ্লাস চিনি নিয়েছি, চিনিটা আমি ঢেলে দিলাম। আর নিয়ে নিয়েছি একটু ড্রাই ফ্রুট, মানে কাজু আর কিশমিশ একটু গ্রেট করে নিয়েছি, এটাকেও আমি এতে ঢেলে দিলাম। এবারে আমি চলো এটাকে স্মুথ পেস্ট করে নিয়ে আসি। আর তার মধ্যে নিয়ে নিয়েছি দেখো এখানে প্লাস্টিকের চারটি গ্লাস, আর আমার এখানে আছে আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, এইগুলোর মধ্যে দেবো। চলো তাহলে এটাকে ভালো স্মুথ পেস্ট করে আমি আগে নিয়ে আসি। চলে এলাম আমটাকে স্মুথ পেস্ট নিয়ে। এই দেখো এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো এইরকম স্মুথ পেস্ট করে নিতে হবে আমটাকে।
এরপর দেখো নিয়ে নিয়েছি ফুটিয়ে রাখা ঠান্ডা দুধ এক গ্লাস, এটা আমি ঢেলে দিচ্ছি। নিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, আর একটু পাতলা করে নেওয়ার জন্য সামান্য দেখো একটু জল দিয়ে দিলাম। নিয়ে আবারও এটাকে ভালো করে মিক্সচার করে নিচ্ছি। এবার আমি এটাকে ঢেলে নেওয়ার সুবিধের জন্য মোল্ডে দেওয়ার জন্য একটা মগে দেখো এই মগটাতে আমি ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নিয়ে এবারে আমি এই একটা মোল্ড আমার ভেঙে গেছে, দুটো আলাদা হয়ে গেছে। দেখো এবার মোল্ডগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবকটাই দিয়ে নেব। দেখো মোল্ডে সবকটা আমি করে নিলাম। এবার আমি এগুলোকে সাত থেকে আট ঘন্টা যতক্ষণ পারি ফ্রিজে রেখে দেবো। তারপর আইসক্রিমটা জমে গেলে আবার তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। এবার আমি দেখো যেটুকু আছে এই গ্লাসগুলোতেও ঢেলে নিচ্ছি। আমার কাছে এরকম ছোটো ছোটো প্লাস্টিকের কেকের বাক্সগুলোকে আমি এই গ্লাসগুলোকে রেখে দিই, এগুলো কাজে লেগে গেল। তোমরা আইসক্রিমের এই বসানোর জন্য চায়ের ছোটো ছোটো কাপ হয়, ওর মধ্যেও করতে পারো। এই যে রাংতার কাগজ দিয়ে মুড়ে দিচ্ছি, দিয়ে দেখো আমি মাঝখানে কাঠিটা দিয়ে দিলাম। এইভাবেই আমি সবকটা এইভাবে দেখতে পাচ্ছ সবকটা গ্লাসেও আমি ভরে নিয়েছি। এবার আমি এগুলোকে সব কটাকে ফ্রিজে রেখে সাত আট ঘন্টা বাদে একসাথে সব এনে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে আমার তৈরি এই ম্যাঙ্গো আইসক্রিম কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও। চলো আবার পরে দেখা হবে পরের রেসিপি নিয়ে।